এটা আমার বাগান, উপরের ছোট ছাদ যেটা আছে, আপনাদেরকে আগের বার বলেছিলাম আমার বাগানের অবস্থা, নিচের বাগানের অবস্থা দেখাইছিলাম। এখন এটা উপরের বাগান। এখন এগুলাতে ফুল ফুটছে অনেক, জিয়াসমিন, অ্যারোমেটিক জুই, এগুলো মাধবী, অনেক রকমের ফুল আছে এখানে। গোলাপ আছে, মধুমালতী আছে, তারপর বাগান বিলাস আছে, অনেক রকমের ফুল আছে এখানে, বিভিন্ন রকমের গোলাপ আছে। চারিদিকে ফুলের পাহাড়, খুব সুন্দর করে ফুল গাছগুলো উঠছে এখানে। এটা বেলি ফুল, তারপরে গোলাপ, অনেক রকমের গোলাপ আছে এখানে। এটা বেলি ফুলের কলি, মধুমালতী হলুদ কালারের, লাল কালারের আছে, গোলাপি আছে, সব রকমের ফুল আছে। এগুলো স্টার ফুল, লাল কালারের মধুমালতী, তারপরে বাগান বিলাস, তারপরে পাতাবাহার, আরও অনেক রকমের গাছ আছে এখানে চারিদিকে। এখানে উপরে সব ফুল গাছ এক সাইডে, আর অন্য সাইডে হচ্ছে যে ফল ফ্রুটের গাছ, সব ফ্রুটের গাছ। অন্য সাইডে আম গাছ, সব রকমের ফল ফ্রুটের গাছ আছে। হ্যাঁ, অনেক রকম। এখানে শিম গাছ ছিল, সব কেটে ফেলছি, এখন আবার নতুন করে লাগাবো। এগুলো বড়ই গাছ, বড়ই গাছে অনেক ফুল আসছে। এখানে কুশিয়াল গাছ আছে, আম গাছ আছে, সব রকমের গাছ আছে। আমলকি গাছ আছে, সাজানা গাছ আছে। যে সাজানা গাছের ফুল আসছে এখন, আবার নতুন করে আবার ফুল আসছে। বড়ই গাছের ফুল, কিছুদিন আগে বড়ই খাওয়া শেষ হয়েছে মাত্র, আবার ফুল আসছে। এটা বারো মাসি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।